প্রধানমন্ত্রী কৃষি যোজনার উদ্বোধনী সম্প্রচারে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ও কৃষিমন্ত্রী। শনিবার আগরতলা অরুন্ধতীনগর ত্রিপুরা কৃষি গবেষণা কেন্দ্রে অনুষ্ঠিত হলেও প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, জাতীয় ডাল মিশন ও জাতীয় প্রাকৃতিক কৃষি মিশনের জাতীয় স্তরের উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্য স্তরের সরাসরি সম্প্রচার অনুষ্ঠান। এদিন প্রধানমন্ত্রীর সরাসরি সম্প্রচার দেখতে উপস্থিত ছিলেন আগরতলা অরুন্ধতীনগর ত্রিপুরা কৃষি গবেষণা কেন্দ্র ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, ত্রিপুরা কৃষি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ ত্রিপুরার নানান প্রান্ত থেকে আগত কৃষকরা। কৃষিক্ষেত্রে টেকসই ও প্রাকৃতিক চাষাবাদের দিয়ে এগিয়ে যেতে এই যোজনাগুলিকে ভবিষ্যতের মাইল ফলক হিসেবে দেখেছে ত্রিপুরার সরকার, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আর একটু জোরে করতালি হবে অর্জুনা দাস টুকলি থেকে। এবার এফ পিসি। অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা বাকি।
पालन का क्षेत्र हो या पशुपालन का क्षेत्र हो, इस पूरे क्षेत्र में लगभग सत्तर प्रतिशत महिलाएं फंड और इन योजनाओं को जो प्रारंभ किया, उसके कारण आज दस करोड़ लोगों के हितों को आगे बढ़ाने का काम इस मंत्रालय।
হ্যাঁ, না, আরে।
किसान भाइयों को आज प्रमाण पत्र वितरित किए जा रहे हैं। मैं माननीय प्रधानमंत्री जी से विनम्र अनुनय करती हूँ कि कृपया सर्टिफिकेट्स प्रदान करने के लिए मैं
धन धान्य कृषि योजना और दलहन आत्मनिर्भरता मिशन के लिए बहुत बहुत
श्री चंद्रशेखर।
कि बदलते समय के साथ खेती किसानी को सरकार।
কমিটির প্রয়োজন, তো সেখানে চিফ সেক্রেটারি মহোদয়কে এখানে রাজ্য স্তরে ওনাকে কমিটি প্রধান করা হয়েছে এবং জেলা স্তরে যেহেতু শুধু উত্তর ত্রিপুরা হবে সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সেখানে প্রধান করা হয়েছে। জেলাভিত্তিক পরিকল্পনা প্রণয়নের মাধ্যমে আমি আশা করি যে যে অন্যান্য দপ্তর তারা সবাই সহায়তা করবে এবং আমরাও এটাকে মাননীয় মন্ত্রী বাহাদুর তো এখানে আছেন, উনিও নিশ্চয়ই এটাকে আরও মনিটরিং করবে। এবং আজকের এই যে রাষ্ট্রীয় পালস মিশন এবং National Mission on Natural Farming, এই তিনটি প্রকল্পের যে তিনটির মধ্যে দুটো প্রকল্প চালু হলো আজকে। এবং আমাদের আপনারা নিশ্চয়ই খুশি হবেন জেনে আমরা আজকের যে কেন্দ্র দিল্লিতে যে এই অনুষ্ঠান হয়েছে সেখানে কিন্তু আমাদের চারজন প্রতিনিধি গেছে, এর মধ্যে দুজন কৃষক কিন্তু আমাদের দুজন কিন্তু কৃষক, ওনারা অফিসার গেছেন হয়তোবা, কিন্তু দুজন কিন্তু কৃষককে এখানে পাঠানো হয়েছে।
এবং এই যে অনুষ্ঠান সমস্ত জেলা কৃষি মহকুমা, কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি বাজার এবং পঞ্চায়েত স্তরে মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণ কিন্তু শুধু আমরা শুনিনি, ওনারাও কিন্তু শুনেছেন। এবং সেখানে আমাদের বিধানসভার মাননীয় সদস্য সদস্যগণ আছেন, এখানে আমাদের জেলা পরিষদের এমডিসি আছেন, জেলা সভাধিপতিগণ আছেন, সহসভাধিপতি, এখানে তো আমাদের সভাপতি এখানে আছেনই, পঞ্চায়েত সমিতির chairman, vice chairman, agri standing কমিটির প্রেসিডেন্ট, বিএসসি চেয়ারম্যান, অন্যান্য জনপ্রতিনিধিরা আজকে উপস্থিত ছিলেন। এছাড়া জেলা শাসকরা তো উপস্থিত ছিলেনই। তো আগামী দিনে আমাদের এই রাজ্যে প্রকল্পটির সঠিক যাতে বাস্তবায়ন হয় এর মাধ্যমে আমাদের রাজ্যের যারা অন্নদাতারা আছেন তাদের আর্থ সামাজিক যাতে অবস্থার শ্রীবৃদ্ধি করে সেই আশা রেখে আমার কথা বলা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ। Level the live streaming program of national level launching program of Prime Minister Dhanadhanya Krishi Yojana, যে National Mission on Pulses, National Mission on Natural Farming. একটু আগে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে যে শুভ উদ্বোধন একটু আগে হয়ে গেল, ভার্চুয়ালি আমরা দেখলাম। আমাদের রাজ্যেও আমরা এখানে স্টেট লেভেলেও এই প্রোগ্রামে ভার্চুয়ালি আমরা উপস্থিত ছিলাম। সেই উপলক্ষে আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় এগ্রিকালচার অ্যান্ড ফার্মার্স ওয়েলফেয়ার মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় উপস্থিত যে ছিলেন আমাদের ইউনিয়ন কৃষিমন্ত্রী, উনিও বলেছেন যে প্রায় যে ফোরটি পার্সেন্ট যে আমাদের শস্য উৎপাদন বেড়েছে, মানে ভাবা যায় না যে গত বছরের তুলনায় এবার ফোরটি পার্সেন্ট বেড়েছে। এবং সেটা যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে এখানে শুধু ওনারা থেমে থাকতে চাইছে না, আরো কত প্রোডাকশন বাড়ানো যায় সেই চিন্তা ভাবনায় আজকে যারা কৃষকদের সাথে কথা বলার পরে উনি এটা বলছিলেন যে তারা এখানে না, এবং আমাদের শিবরাজজিও বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে মার্গদর্শন করান যে এখন আর এক জায়গায় বসে থাকলে হবে না, এতটুকু কংগ্রেসের সময়ে থেকে অনেক বেশি হয়েছে, এখন থাক আর লাগবে না, সেরকম না, যে the show must go on, যে চড়াই বেতি চড়াই বেতি চড়াই বেতি, এই যে বিষয় বৃদ্ধি করতে হবে আমাদের। এবং সারা পৃথিবীর মধ্যে এই যে দুটো যে আজকে স্কিম এখানে লঞ্চ করলো, যে সারা বিশ্বের মধ্যে আমরা সর্বশ্রেষ্ঠ সব বিষয়ে, দুগ্ধের বিষয়ে তো বলেছেন, দুধ উৎপাদনে তো বলেছেন, কিন্তু অন্যান্য যেসব যে আমাদের কৃষিজাত দ্রব্য থেকে আরম্ভ করে পশুপালন হোক, সব বিষয়ে আমরা সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমরা হতে হবে। সেই কারণেই কিন্তু আজকের এই দুটো যে স্কিম আজকে এখানে লঞ্চ করেছেন, the worth rupees forty two thousand crore, এটা একটা বিষয়, বিরাট বিষয় যে বিয়াল্লিশ হাজার কোটি টাকার একটা প্রজেক্ট উনি ঘোষণা দিয়েছেন। এবং এটা ঘোষণা না শুধু, এই যে মনিটরিংয়ের যে ব্যবস্থা, আগে আমাদের মাননীয় ইউনিয়ন মিনিস্টার শিবরাজজি বলছিলেন যে আগে তো স্কিম হতো কংগ্রেসের সময়, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকার আসার পর যেভাবে মনিটরিং হয়, যে গ্রাউন্ডে সেটাকে নিয়ে যাওয়া, তার যে হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন পয়েন্ট আসছে কিনা, সেটা কিন্তু মানে দু হাজার চোদ্দোর পর থেকে আজকে আমরা এই যে কয়েক বছর ধরে আমরা সেটা আমরা দেখছি। আমাদের সারা দেশের যে একশোটা জেলা, মেইন যে উদ্দেশ্য, সে একশোটা জেলাকে উনি বেছে নিয়েছেন, যেখানে দেখা গেছে যে সেখানে উৎপাদনশীলতা, জলসেচ ব্যবস্থা এবং কৃষি ঋণের দেখা গেছে একটু পরিমাণ তুলনামূলকভাবে কম, সেই জেলাগুলো কেন বসে থাকবে? তো সেই জেলাগুলোকে যাতে আপলিফট করা যায় তার জন্য এই যে প্রকল্প, এবং সেখানে আগে বলছিলেন যে শুধুমাত্র অ্যাসপিরেশনাল ব্লকগুলোকে উন্নত মানের করতে হবে, এখন অ্যাসপিরেশনাল ব্লক বাদ দিয়েও আজকে যদি আমরা নর্থ ডিস্ট্রিক্টকে আমরা দেখি, সেটাকে সিলেক্ট করেছে। নর্থ ডিস্ট্রিক্ট কিন্তু অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট না, কিন্তু সেখানে এই যে বিভিন্ন প্রোডাক্ট এবং ক্রাইটেরিয়া মাননীয় প্রধানমন্ত্রীজি বলছিলেন কোন কোন বিষয়ে সেখানে কমতি, সেই বিষয়গুলো কেন কম।
ये दोनों ही महान सपूत ग्रामीण भारत की आवाज थे, लोकतंत्र की क्रांति के अगुवा थे। किसानों दो महत्वपूर्ण नई योजनाओं की शुरुआत हो रही है, भाग्य बदलने का काम करेंगी। इन योजनाओं पर भारत सरकार।
किसान धन धान योजना का शुभारंभ किया जा रहा है। यह
মাননীয় প্রধানমন্ত্রীজি যখন এই প্রোগ্রাম উনি শুভ উদ্বোধন করেন, বললেন যে আজকের দিনটা কিন্তু একটা ঐতিহাসিক দিন, যে এগারো দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই আজকের তারিখে আমাদের ভারতরত্ন, দুজন ভারতরত্ন, ওনাদের জন্ম জয়ন্তী, জয়প্রকাশ নারায়ণজি, নানাজি দেশমুখজি, কিভাবে সম্মান দিতে হয় মাননীয় প্রধানমন্ত্রীজির থেকে আমাদের শিখতে হবে। এতদিন ধরে আমরা কিন্তু যে কৃষকদের নিয়ে ওনারা কত চিন্তা ভাবনা করেছেন, এবং কৃষকদের যাতে ওনাদের মান উন্নয়ন হয়, জীবনমান উন্নয়ন হয়, সেই বিষয়ে ওনারা প্রচুর কাজ করে গেছেন। তাদেরকে আজকের দিনে উনি স্মরণ করে এবং আজকের দিনেই সেই দিনটা বেছে নিয়েছেন যে আজকের এই যে ধনধান্য কৃষি যোজনা, সেটা যে আজকে শুভ উদ্বোধন, পাশাপাশি যে দলহান আত্মনির্ভর ভারত মিশন দুটো এখানে যে স্কিম আজকে উদ্বোধন করলেন, আমি এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব ত্রিপুরা রাজ্য বাসীর পক্ষ থেকে, আমাদের সরকারের পক্ষ থেকে। আজকে আমরা কৃষক বলতে আমরা যেরকম কৃষক বলতে আমরা ভাবি খালি যারা শুধু মাঠে ময়দানে থাকবে সেরকম নয়, পশুপালন থেকে আরম্ভ করে মৎস্য পালনে যারা যুক্ত, যারা ডায়েরির সাথে যুক্ত, মধু পালকরা আছেন, অন্যান্য যেসব মানে কাজে আমাদের কৃষকরা জড়িত রয়েছে, সেখানে আপনারা, আমি দেখছিলাম, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে ওনার যে মেইন যে আজকে উদ্বোধনের যে অনুষ্ঠান, সেখানে আসার আগে প্রায় দেড় ঘন্টা সমানে ওনাদের সাথে কথা বলেছেন। এবং এই যে দেড় ঘন্টা সমানে উনি কথা বলা, যে মেইন ওনাদের কাছ থেকে উনি এই যে এগারো বছরে মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার চোদ্দোর পর থেকে প্রধানমন্ত্রীজির দায়িত্ব নেওয়ার পর কৃষকদের কি উন্নয়ন হয়েছে এবং তাদের কি কি সমস্যা, সেইগুলো কিন্তু উনি জানতে চেয়েছেন। এবং এতে করে ওনার মধ্যে আমরা দেখলাম যে একটা কনফিডেন্স যে আমার কৃষকরা এত কাজ করছে, আজকে আমাদের দু হাজার সাতচল্লিশে যে আমাদের দেশ যে ডেভেলপ কান্ট্রি হবে, বিকশিত ভারত হবে, সেই বিষয়টা কিন্তু ওনার কনফিডেন্স লেভেল আমরা দেখলাম অনেক বেশি বেড়ে গেছে এবং পাশাপাশি আমাদেরও বেড়েছে। আমরা এটাও দেখলাম, আমরা সবাই জানি যে জিএসটির আগে চার থেকে পাঁচটার মতো পাঁচটার মতো আমাদের সেই লেভেল ছিল, সেই জায়গায় এখন দুটো মাত্র সেই ফাইভ পার্সেন্ট এবং এইটিন পার্সেন্ট করেছে। তো অনেকগুলো এই ফাইভ পার্সেন্ট এবং এইটিন পার্সেন্ট করার সুবাদে কৃষকদের যেসব ইনস্ট্রুমেন্ট থেকে আরম্ভ করে ওনাদের যেসব বীজ থেকে আরম্ভ করে আনুষঙ্গিক সব বিষয়ে কিন্তু দামও কমে গেছে। একদিকে সমস্ত ঘরের জিনিসপত্র, গৃহস্থলীর যে জিনিসপত্র, সেখানে উনি মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে সেখানেও বাচত হচ্ছে, আবার আরেক দিক দিয়ে কৃষি করতে গিয়ে যা যা দরকার সেখানেও কিন্তু জিএসটি কমাতে তাদের লাভ হয়েছে। এই যে বিষয়, সেগুলো নিয়ে কিন্তু আমার মনে হয় না কেউ কোনোদিন চিন্তাও করেছে, এইভাবে চিন্তা করা যায় আমরাও জানতাম না। উনি চিন্তা করাতে শিখাচ্ছেন, নিজেও চিন্তা করেন সবসময়, আমাদের স্বপ্ন দেখাতে চান, এবং সেটা কিন্তু আজকের তারিখে কিন্তু আমরা মনে হয় যে আমাদের অনেক কিছু শিখার আছে। এখানে যারা বিভিন্ন
कन्वर्जेंस, नवाचार और सामाजिक।